আল্লা আমার গর্বে যদি সন্তান দিতেন আমার স্বামী আরেকটা রমণীর সাথে আলাদা ঘরে থাকতো না আমি কেমনে সহ্য করতাম গো আমি মহিলার কাছে আর ভালো লাগে না মহিলা এমন কান্না কানছে কান্না করতে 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 মহিলা ঘরের দরজা খোলে না দিন সকাল বেলা ওই স্বামী তার বড়ই বীররে ডাক দিতে গেছে ঘরের দরজাটা কোলার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার আগে মহিলা ঘরের দরজা খুলতো কিন্তু দ্বিতীয় দিন যখন বিবাহের প্রথম রাত শেষ হয় দ্বিতীয় দিন আসলো স্বামী ঘরের দরজা একবার সালাম দেয় দরজা কোলে না দুইবার সালাম দেয় দরজা কোলে না তিনবার সালাম দেয় দরজা কোলে না স্বামী এবার দরজার মধ্যে আগাত করলেন আগাত করার পরে দেখতেছে দরজাটা নিজে নিজে খুলে গেছে আরে স্বামী দূর থেকে ডাক দিস তিনি গবরের নামাদের সময়ে হয়ে গেছে এখনো তো তুমি সেদ্ধার মধ্যে পড়া রইস একটা বার মাথাটা তুই না ওঠো না আমি স্বামী তোমারে ডাক দেওয়ার জন্য